হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আর আমার ছোট্ট অ্যান্সিও ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমার একটা পার্সেল এসছে, তো চলো তোমাদেরকে দেখাই কি এসছে। এই দেখো, খুলে দেখাচ্ছি। সামনেটা এরকম কাজ করা আছে, আর ফুল স্লিভ হোয়াইটের মধ্যে এই ববি প্রিন্টের মতো এই যে এইটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কাজ করা, এর সঙ্গে আছে palazzo pant, palazzo pant. Review তো ভালো ছিল, জামাটা হাতে পেয়েও মানে ভালোই লাগছে, সফট আছে বেশ, আর একদম কটনের, বেশ ভালো লাগছে। তোমরাও যদি চাও তো এইরকম অনলাইনে শপিং করতে পারো। অনলাইনের জিনিসগুলো সত্যিই খুবই ভালো আসে, অনেক সময় একটু খারাপ চলে আসে, কিন্তু বেশিরভাগটা ভালোই আসে। আমি তো যতবারই অনলাইনে শপিং করি মোটামুটি যেরকম দেখি সেইভাবেই আসে, তো বেশ ভাল লাগে অনলাইনে শপিং করতে। তোমাদের কাদের কাদের এরকম অনলাইনে শপিং করতে ভাল লাগে অবশ্যই জানিও, আর ড্রেসটা আমার কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো, খুব সুন্দর কালারটা, মিষ্টি কালার, আমার খুব পছন্দের কালার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো kurtiটা পুরো এটা গ্রিন কালারের, আর এখানে দেখতে পাচ্ছ হাতে পুরো কলমকরি প্রিন্ট, এটা এখানেও পুরো কলমকরি প্রিন্ট হয়েছে।
কলমকারি প্রিন্ট আছে, বর্ডার গেছে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের লেগিংস দিয়ে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগছে। আর কালারটা এত সুন্দর আর মেটেরিয়ালটা এত সফট, এত সুন্দর, মানে পিওর কটন একদম। এত কম দামে এত সুন্দর একটা জিনিস পেয়ে যাব সত্যি ভাবতে পারিনি। ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বন্ধুরা, ব্যাক ক্যামেরা করে আমি দুটো জামাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইটা হলো প্লাজো সেটটা, আর এখানে আর একটা যে kurti নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কালামকারি প্রিন্টেডের মধ্যে গ্রিন কালারের কটনের মধ্যে যে kurtiটা নিয়েছিলাম সেটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।